শিক্ষার জগতে বৃহৎ পরিসরে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি আমি তোমাদের উষা ম্যাম, সঙ্গে এগিয়ে চলো ফর সাকসেস। আজ আমি তোমাদের সামনে পাঠ করে শোনাবো প্রেমেন্দ্র মিত্রের লেখা মালগাড়ি। চলো শুরু করি আজকের পাঠ। মালগাড়ি, প্রেমেন্দ্র মিত্র। চাই না আমি তুফান কি মেল ট্রেন, মালগাড়ি হই একটি শুধু যদি, ঘটর ঘটর দিনরাত্রি চলি, নেইকো তাড়া যেন ভাটার নদী। জন্মদিনে মিষ্টি একটা পরি ভুলে যদি আসে আমার বাড়ি, চেয়ে নেব একটি শুধু বর, বলবো আমায় করো না কো মালগাড়ি। প্যাসেঞ্জার কি মেল ট্রেন সব যত, শুধু কাজের ধান্দা নিয়েই আছে। স্টেশন পেলে যাত্রী ওঠায় নামায়, ভাবনা শুধু লেট হয়ে যায় পাছে। আমার শুধু নিজের খুশির চলা, দায় নেই কো টাইম টেবিল দেখার, যত দূরই যাক না যেখানে নাকো, সারা লাইন শুধু আমার একার। ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে, যাওয়া আসার বাধা ঠিক ঠিকানা, আমার জন্যে সব রাস্তাই খোলা, থামতে যেতে কোথাও নেই মানা। ওরা যখন হাঁসফাঁসিয়ে মরে, যাচ্ছি যাব করেই আমার যাওয়া, ওরা শুধু পৌঁছতে চায় ছুটে, আমার সুখ তো অশেষ চলতে পাওয়া। ধন্যবাদ।